আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সবার রমজান কেমন কাটছে? আজ ভেবেছিলাম তেমন কোনো ইফতারি বানাবো না, মাইগ্রেনের ব্যথায় কাজই করতে ইচ্ছে করছে না। হঠাৎ করে ছোট বোন ফোন করে জানালো সে বাসায় আসছে। তাড়াহুড়া করে বোনের জন্য টুকটাক যা পেরেছি ইফতারি তৈরি করেছি। আমার একটাই বোন, দেখতে দেখতে কিভাবে যেন বড় হয়ে গেল, একা একাই এখন আমার বাসায় আসতে পারে মাশাআল্লাহ। বাসায় যা ছিল তা দিয়েই টুকটাক ইফতারের আয়োজন করলাম। ফল ফ্রুট যা ছিল ঘরে সেগুলো কেটে নিলাম। এবার শরবত বানাবো। আমার ছেলের শরবত অনেক পছন্দ, ওর জন্য মেনলি শরবত বানানো লাগে, তাছাড়া শরবত আমরা তেমন একটা খাই না। আমার ছেলের ধারণা ইফতারি মানেই ট্যাং, ট্যাং না হলে তার মনে হয় এটা কোনো ইফতারিই হলো না, ওর জন্যই ট্যাং বানানো। আমি যখন ছোট ছিলাম তখন সবাইকে দেখতাম রুহআফজা খেতে। আমার ধারণা ছিল রুহআফজা না খেলে মনে হয় রোজা হয় না, কিন্তু রুহআফজা খাওয়ার টেস্ট এত পচা, আমি একবার খেয়েছিলাম সেটা এখনও মুখে লেগে আছে, আর কখনো খাওয়ার কোনো ইচ্ছাও নেই। আমাদের আগের রমজানের দিনগুলো অনেক সুন্দর ছিল, এখনকার বাচ্চারা সেই ফিলগুলো বুঝবে না। অল্প ইফতারি সবাই ভাগ করে খাওয়া, এর মধ্যে যে কি মজা ছিল এগুলো এখনকার বাচ্চারা বুঝবে না, ওরা এগুলো ফিলও পাবে না। মানুষ বলে না যে যায় দিন ভালো, আসলে যে দিনগুলো চলে যায় সেগুলোর মতো আনন্দের দিন আর হয় না। এদিকে একটু সেমাই রান্না করে নিলাম। সবসময় এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি। আজকে আমার ছেলে বলতেছে দাঁড়াও মাম্মাও আমি তোমাকে হেল্প করি। আজকের ভিডিওগুলো আমার ছেলেই করেছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। খুবই অল্পের মধ্যে যা যা ইফতারি বানানো যায় তাই করছিলাম। ভাজা পোড়ার দায়িত্ব ছিল আমার হাজব্যান্ডের, ওই করে নিচ্ছে আলুর চপ, পেঁয়াজু। এদিকে আমার বোন চলে আসছে, সে জানে না যে আমি তার ভিডিও করছি, সে যদি দেখতে পায় আমার উপর খুব রাগ করবে, ও হলো ক্যামেরা শাই। একমাত্র ভাগ্নের জন্য কি কি গিফট নিয়ে আসলে তার ভাগ্নে তো খুব খুশি। আমার ছেলেটার অনেক অ্যানিমেল পছন্দ, এই অ্যানিমেল পেলেই ও খুশি, আর সবসময় তার খালার কাছে আবদার থাকে এই অ্যানিমেলের। বাচ্চাটা আসলে অল্পতেই খুশি হয়ে যায় মাশাআল্লাহ। এদিকে ইফতারির সময় হয়ে গিয়েছে, আমরা ইফতারি করে নিব। এর মধ্যে যা পেরেছি তাই করেছি, এতেই আলহামদুলিল্লাহ। আমার ছেলের জন্য ওর একমাত্র মামা ঈদের গিফট পাঠিয়েছে, এর জন্যই আমার বোন আসছে মূলত। এখন আমার ছেলেকে আমার বোন ওর গিফটগুলো দিচ্ছে, আমার ছেলে তো দেখে খুব খুশি। আমাদের বাসায় একমাত্র বাচ্চা বলতে আমার ছেলেটাই, তাই ওর আদরটা একটু বেশিই মনে হয়। আসলে ছোট আর বড় না, গিফট পেতে সবারই অনেক ভালো লাগে, আমারও গিফট পেতে অনেক ভালো লাগে। ছেলে হলো টি শার্ট লাভার, এর জন্য ওর মামা ওর জন্য অনেকগুলো টি শার্ট পাঠিয়েছে, সবগুলোই অনেক সুন্দর হয়েছে। ভিতরে আমার ছেলে তাহলে ঈদ শপিং শুরু হয়ে গেল। আমরা তো আগে ঈদের ড্রেস কিনলে কেউ ওকে দেখাইতাম না, দেখাইলে মনে হতো ঈদ পূরণ হয়ে যাচ্ছে। বাট এখনকার বাচ্চারা এত ড্রেস হয় যে ঈদের এক মাস আগের থেকে পরলেও মনে হয় শেষ হয় না। ওদের আর আমাদের বাচ্চার মধ্যে মনে হয় এই পার্থক্য। আমার ছেলে খুশি হয়ে তার মামাকে ধন্যবাদ জানাচ্ছে।
বাবা, তুমি এদের জন্য আমার সে ড্রেস দেওয়া গুলা দিয়ে অনেক সুন্দর হয়েছে, thank you.
নতুন কিছু পেলে এত খুশি হয়, এখন ডান্স করা শুরু করেছে।
এই যে এমনি করো,
তার মামাকে ডান্স করে দেখাবে।
সোজা হয়ে নাচো।
I only the dancer, video control, control, control.
সবাই ভালো থাকবেন, stay happy, stay connected. Allah Hafiz.
I am the disco.